এক ধাক্কায় 4 থেকে 5 ডিগ্রি বেড়েছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। কেবলমাত্র পুরুলিয়াতে আজ 13 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টার মধ্যেই ফের পারদ পতনের সম্ভাবনা থাকছে। তাপমাত্রা কমবে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের মতো। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 3 তারিখ অর্থাৎ সরস্বতী পুজোর দিন তাপমাত্রা বেশ খানিকটা নামার সম্ভাবনা থাকছে। বিশেষ করে কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলিতে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে তাপমাত্রা। তবে বাঁকুড়া, আসানসোল, পুরুলিয়াতে তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টায় আংশিক মেঘলা থাকবে আকাশ। বিশেষ করে সরস্বতী পুজোর দিন সকাল থেকে মেঘলা থাকবে, আর বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে দুই বাংলার একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। সকালের দিকে আংশিক মেঘলা থাকবে আকাশ, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হবে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ সরস্বতী পুজোর দিন এবং পরবর্তী দিনেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। বিশেষ করে উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনাতে আংশিক মেঘলা থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে আপাতত উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের একবার নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সরস্বতী পুজোর দিন কোচবিহারে 11 ডিগ্রি তাপমাত্রা, জলপাইগুড়িতে 12 ডিগ্রি এবং শিলিগুড়িতে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে তাপমাত্রা। দার্জিলিংয়ে তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, তবে সকালের দিকে কুয়াশা এবং মেঘলা থাকতে পারে আকাশ। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।